না। একটু স্টেজে কথা না কইলে বেশি ভালো লাগবো। কি কথা? কোথায় গো মা সরস্বতী, কণ্ঠপুরে হব সতী, কোথায় গো মা বিনা পানি, তোমায় আমি স্মরণ করি। এই কথা বইলা যখন বন্দনা গাইলাম বাই, গাওয়ার পরে আম্মা জান আইট কইরা টাইট কইরা একটু প্যাঁচ মাইরা ধইরা বসলো ভাই।
ভাই ফাইট কইরা তাই।
কি বললেন? মুসলমান মতে এ কণ্ঠের মধ্যে বসে থাকে কে আমি জানতে চাই।
হ্যাঁ
এটা কিন্তু সাধারণ কথা নয়, আপনা গোজানাই খুব গভীর একটা কথা বাবা বলবো যে আসরে সকলেই জানেন, আবার অনেকে জানেন না, শোনেন নীরব হয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, আপনি তো সবই জানেন। হ্যাঁ
যেমন সকলেই জানেন এই বিষয়টা, আমাদের ইসলাম মতে একজন নবী ছিলেন, সেই নবীজির নাম হলো দাউদ আলাইহিস সালাম, দাউদ নবী। দাউদ নবীর কণ্ঠ এত সুমধুর ছিলেন, আমার দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কোরআন শরীফ পড়তেন, তখন নদীর পানিগুলা এই ঢেউ খেলতো না, স্তব্ধ হয়ে যেত। আর ওইখানে যত মাছ আছে, মাছ আইসা এই নবীজির কোরআন তেলাওয়াত শুনতেন।
আরে
আমার আল্লাহ পাক নিজে ঘোষণা করে দিলেন, আমার দাউদ নবী যখন সব সময় শনিবার ধরে ওই মাছদেরকে এই কোরআন তেলাওয়াত করে শোনাইতেন, কিন্তু আমার আল্লাহ পাক নিজে না করে দিছে যে এই শনিবার দিন মাছ কেউ ধরবা না। আর এখন শনিবারে বেশি ধরে, এগুলা পেট পেট ব্যথায় সব মরে।
হ্যাঁ
দেখবেন যারা মাছ ধরে, আমি নিজে দেখছি, এতটুক বয়স, আমার বয়স অল্প, কিন্তু আমাদের এলাকায় তো আছে অনেকে পেট ব্যথায় মরে গেছে।
হ্যাঁ
তাদের সবচেয়ে বেশি ব্যথা করে পেট, কেন জানেন? শুধু এই শনিবারে মাছ ধরে দেখা, কারণ আল্লাহর নিষেধ তারা মানে না। এই দাউদ নবীর কণ্ঠ সুমধুর আপনা গোজা নাই, এই দাউদ নবীর কণ্ঠ আমাদের মধ্যে বসে আছে, আপনারে জানাই।
হ্যাঁ, সব জানে, সব জানে।
এই তো তাহার কথা ছিল, ইহার বেশি না। ধৈর্য ধরেন, নীরব থাকেন, শোনেন বন্ধুগণাই। আমি একটা পয়েন্ট ধরবো, ছাড়াছাড়ি নাই, যেহেতু আজকে প্রতিপক্ষ হইয়া গেছে, আম্মা জানে তাই রে।
আম্মা জানে তাই রে, আম্মা জানে তাই।
আমার একটা গান শুনলাম কি, ওই যে আমার একটা ভাই আছে, এই যে বসা যে,
আমিনুল ভাই,
আমিনুল পাগলা।
এই যে আমিনুল পাগলা,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হইলো আমিনুল পাগলা, এই গানটা গাইছিল, ডাকে আমার দয়াল চান্দে কান্দে প্রাণ আমার কান্দে।
কান্দে কান্দে আমার কান্দে,
অতি চমৎকার একটি গান, ভাইয়ের জন্য দোয়া রইল।
হ্যাঁ, গান লেখছে।
এমন কিছু গান আমগরে লেখা দিন, লেখার সৌভাগ্য সবার হয় না, যেন আমরা দুই চারটা গান গাইতে পারি।
গাইতে পারে, হ্যাঁ
আসলে লেখার ভাগ্যটা কিন্তু সবার হয় না, লেখা একমাত্র প্রভু যাকে দান করে সেই লিখতে পারে।
পারে,
আপনি সারাদিন কলম খাতা নিয়ে বসে থাকবেন, জীবনও লিখতে পারবেন একটা ছন্দ। ছন্দই গান, গানই ছন্দ।
হ্যাঁ
একটা এই যে একটার সাথে একটা জোড়া মিলানো, এটা সবার ভাগ্যে জোটে না।
চোটে না
ধন্যবাদ জানাই আমার বাইরে, ইহার কথা না, গানের ভিতরে একটা কথা পাইলাম, শোনেন ঘটনা। কি কথা? লাস্টের যে কথাটা আমি একটু মুখে বলি। বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণ তলে।
চলে
আমি জানতে চাই আম্মা জান, চরণ কয় প্রকার,
বাহ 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 রে।
আর কোন চরণে ঠাই নিলে আমার মতো নগণ্য
হ্যাঁ
মুর্শিদ, হ্যাঁ
বান্দায় ওই গুরুকে বসতে পারবো, গুরুকে চিনতে পারবো, ওই পরপারে পার হতে পারবো, এই চরণটার নাম কি?
বাবা বাবা, কয় কি কয় কি, আরে বাবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠেলা ঠেলি লাগছে, আচ্ছা পালা
ভাই
হ্যাঁ,
পালা যা লাগছে।
সাউন্ডটা ঠিক করো
আমার মায় যেহেতু আমারে একটু পয়েন্ট ধরলো, আমি কেমন গান গাই একটু যাচাই বাছাই দরকার আছে না,
অবশ্যই
হ্যাঁ
অবশ্যই।
অবশ্যই।
কিন্তু আমিও একটু পয়েন্ট দিলাম। দেখবেন এটা থেকে একটা গভীর কথা, গভীর তত্ত্ব বেরোয় আসবে। আপনারা কি বেজার?
না না বেজার
আপনারা কি বেজার?
হ্যাঁ
বেজার না, হেরা
না নাচুন্না গান শুনবেন? আমরা কিন্তু নাচুন্না গান জানি, ফালাইন্না গান জানি, এই যে বোয়াইন্না গান জানি, আবার একবার সব ফুয়ে পড়বো, আবার সবাই যাইব গা, এমন গানও জানি।
ফুটেন না কেন জানি, হ্যাঁ
যাই যাইটা কইবেন এটাই কমো। কিন্তু এমন একজন গুণী শিল্পী আমরা পাইছি, ওনার কাছ থেকে যে কিছু আমরা না জানতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য এটা বৃথা জীবন।
বৃথা, হ্যাঁ
হ্যাঁ।
এইদিকে আর যাব না রে, কইরা দিলাম শেষ।
শেষ।
আমার গানটা গাইয়াই আমি বইব যে বিষে, চোখের দেখায় মনের মায়ায়,
চোখের দেখায় চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া তালা পিন্দাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া তালা পিন্দাইলো।
মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো।
চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইল বাবা, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইল বাবা, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল।